আমাদের প্রত্যেকেরই জীবনে বিপদ আসে, এটা কিন্তু আমরা বুঝতে পারি না বিপদ কিভাবে আসে, কখন আসে। এটা আমাদের জীবনে আসে, আমাদের জীবনে কি খামতি আছে চলার পথে এবং আমাদের জীবনে ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আসে। তো এই বিপদ হলো সেই মাধ্যম, এটা আমাদের জীবনের যে সমস্ত দুর্বলতাগুলো আছে সেগুলোকে শক্তিতে পরিণত করতে পারে। আচ্ছা, আমরা তো সবাই আমাদের আরাধ্য দেবতার জন্য মালা গাঁথি, তো মালা গাঁথতে তো ফুল লাগবেই। তো একটা ফুল দিয়ে যখন আমরা মালা গাঁথি, তো ফুলটাকে যখন আমরা নিই, তো ফুলটাকে সূচ দিয়ে যখন ফুলটার বুকে বিঁধে এপার ওপার হয়ে যায়, তখনই কিন্তু আমাদের প্রভুর জন্য মালাটা তৈরি হয়ে যায়। তো এই জন্য কখনোই বিপদকে ভয় পাবে না, বিপদের থেকে দূরে পালাবে না, একে স্বাগত জানাতে হবে। বোঝার জন্য করো বিপদ কেন আছে। বিপদকে যদি তুমি বুঝতে পারো, তবেই জীবনকে তুমি বুঝতে পারবে, আর যদি জীবনকে বুঝতে পারো, তবেই বিপদকে সম্পদে পরিণত করতে পারবে। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।